যেহেতু আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। তো এই মৃত্যুটা কখন কার হবে বলা যায় না। এবার রমজান পেতে পারি, আগামী বছরে আমরা রমজান নাও পেতে পারি, ঠিক কিনা? মৃত্যুর ভয় আমাদের যদি থাকে তাহলে আমরা রমজানের রোজাকে ছেড়ে দিতে পারবো কি? পারবো না। যাই হোক ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, প্রাণী মাত্রই মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ পাক বলছেন সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমার কাছে প্রত্যাবর্তন করা লাগবে, আমার কাছেই ফিরে আসতে হবে। এই আয়াতে কারিমা দ্বারা বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা সৃষ্টি করার পরে যেমন খেলোয়াড়কে ফুটবল খেলার মাঠে ছেড়ে দেওয়া হয়, এরকম আল্লাহ পাক দুনিয়ায় আমাদেরকে ছেড়ে দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, ভালো মন্দ বোঝার জন্য একটা ব্রেন দিয়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সে বাণী কোরআন ও কারিম আপনাদের জন্য নাজিল করেছেন। এই দুনিয়াতে ভালো আর মন্দ দুটাই আল্লাহ পাক বুঝায় দিয়েছেন। যারা ভালো কিছু করবেন ভালো ফল পাবেন, আর যদি খারাপ কিছু করেন এর পরিণাম কিন্তু খারাপ হবে, ঠিক কিনা? আমরা আমাদের মাথায় কাজে করে না, আমরা অনেক জানাজায় যাই, জানাজার নামাজ পড়ি, কিন্তু এরপরও আসার পরে আমরা ইবাদত করতে চাই না। মাথা থেকে এই কথাটা আমার চায় না যে আমি আল্লাহ না করুক আজকেই তো মারা যেতে পারি, আমার মৃত্যুটা আজকেই হতে পারে, এই মাসেও হতে পারে, বছরে হতে পারে। কিন্তু আমাদের মাথার চিন্তা ভাবনা হলো যে আমার বুঝি সময় আছে, ঠিক কিনা? আমার বুঝি সময় আছে। এই জন্যই তো আমরা পাপ কাজ করি, ইবাদত ছেড়ে দেই, নামাজ ছেড়ে দেই, ঠিক কিনা?
সারা পৃথিবীতে যত ধর্ম বর্ণ যা যাবতীয় আছে না কেন, সবাই কিন্তু একটা কথা বিশ্বাস করে, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া ছেড়ে আমাদের সকলকে কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষটারে যেই জায়গা থেকে মাটি নিয়ে দাফন করা হয়ে, মাটি নিয়ে তাদেরকে তৈরি করা হয়েছিল, ওই জায়গার মধ্যে দুজন ফেরেশতা নিযুক্ত আছে। এই ফেরেশতা আপনাকে সদা সর্বদা ডাকতেছে, ও আব্দুর রহিম, ও আব্দুল করিম, এই কুদ্দুস, এই পাকা বাড়ি, ধনালা বাড়ি, সম্পদ, জায়গা জমি, টাকা পয়সা, বন্ধু বান্ধব কিছুই কিন্তু তোমার না। তোমার স্থান আমার পায়ের নিচে, তোমার স্থান আমার পায়ের নিচে। প্রতিনিয়ত কবর আপনাকে আমাকে আহ্বান করতেছে, ডাকতেছে। অতএব ভাই, দুনিয়াটা থাকার জায়গা নয়, সকলকে দুনিয়া ছেড়ে কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করিলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাল সামনে খাড়া গো। আজরাল বলবে আর দেরি নয়, চলো তারা করে।
আজরাইল বলবে আর দেরি নয়, চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কই যাও তুমি সেরে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। নামাজ পড় রোজা রাখো বলি তোমাদের, ফুল হেরি বিছানা পাবি গো, অন্ধকার কবরে, ফুল হেরি বিছানা পাবি গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবে রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। টাকা পয়সা ধন সম্পত্তি বাড়ি গাড়ি, আপনার এত সুন্দর বন্ধু বান্ধব, আপনার আদরের নারী স্ত্রী ছেলে মেয়ে কেউ আপনার সাথে যাবে না, যাবে শুধু আমল। আর দুনিয়াও মাজরাহাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। এই দুনিয়ার মধ্যে ভালো আমল করবেন, ভালো আমল করবেন, আপনি আখিরাতে ভালো কিছু পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছো, আমলের ছলে যারা করো, নামাজ আদায় করো, নেক আমল যারা করো, আমার আল্লাহ আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আপনারা জান্নাতে চলে যাবেন। শুধু তাই নয়, অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, কোন আয়াতে আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। আর যদি আপনার আমল ভালো না হয়, যদি আপনার আমল ভালো না হয়, তাহলে আপনাকে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। সূরা কোরিয়ার মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে আল্লাহ পাক বলছেন, যার আমল নামা হালকা হবে, আমল কি হবে? হালকা হবে। ফাউম্মুহু হাবিয়া, এরা হাবিয়ার অধিবাসী হবে। ওয়ামা আদরাকা মাহিয়া, আপনারা কি জানেন হাবিয়াটা কি? নারুন হামিয়া, প্রজ্বলিত আগুন। হাদিস শরীফের মধ্যে আছে, জাহান্নামীদের জন্য সর্বনিম্ন যে আযাবটা হবে, এদেরকে ফিতাওয়ালা জুতা পরানো হবে। এই জুতার তাপ এত বেশি হবে, মাথার মগজগুলো ভাতের মারের মতো টক বক টক বক করতে থাকবে। যারা নেককার হবে, মৃত্যুর পরে সর্বপ্রথম আমরা মানুষকে কবরস্থ করি, কবর থেকে মানুষগুলো কবরে দেওয়ার পর পরই ফিরে আসতে থাকবে। দুজন ফেরেশতা হাজির হয়ে যাবে, মুনকার নকির হাজির হয়ে যাবে, আপনাকে কবর থেকে উঠিয়ে বসাবেন এবং তিনটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবে। মান রব্বুকা, তোমার রবকে। যদি আপনি দিনদার হন, আল্লাহ ভীরু হন, আল্লাহর খালেজ বান্দা হন, আপনি তখন বলে দিবেন রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ফেরেশতা জিজ্ঞাসা করবে, মান দীনুকা, তোমার দিন কি? তখন আপনি বলে দিবেন, দুনিয়ার ইসলাম, আমার দিন হলো ইসলাম। এরপরে কবরের মধ্যে আল্লাহ নবীকে হাজির করা হবে। বলবে, মা হাজার রাজুলু, ইনিকে?
তখন যারা আল্লাহ নবীর প্রেমিক হবে, নবীর আশেক হবে, যারা নবীর সুন্নতি তরিকায় জীবন যাপন করবে, নবীর মহব্বত করবে, নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ যারা পাঠ করবে, ওই ব্যক্তিটা চিনে ফেলবে, বলবে ইনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমান থেকে ফেরেশতারা ঘোষণা করতে থাকবেন যে আল্লাহর বান্দা ঠিকই বলেছে, ঠিকই বলে দিয়েছে, অতএব তার কবরের সাথে জান্নাতের যোগাযোগের ব্যবস্থা করে দাও, জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহর বান্দা ঘুমে যাবে, এমন ঘুম ঘুমাইবে, ইসরাফিল সিংহার মধ্যে ফু দিবে, দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। এমন মুহূর্তে সে